আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা সময় আমরা দেখতাম যে ইউপি নির্বাচনে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বা মেম্বার পদে যারা ক্যান্ডিডেট থাকতো, যারা ভোটে দাঁড়াতো, নির্বাচন করতো, দেখতাম এলাকার সজ্জন ব্যক্তিরা, এলাকার নামি দামি যিনি মানুষ ছিল, যাকে সবাই শ্রদ্ধা করত, যিনি সর্বজন শ্রদ্ধেয় এক কথায়, তাকে আমরা দেখতাম সর্বসাধারণ মিলে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করত বা ওনারা নিজেদের পক্ষ থেকেই নির্বাচন করত। কিন্তু তথাকথিত খুনি হাসিনা, এই মাফিয়া সরকার আসলে সর্বসেক্টরকে, সর্বক্ষেত্রে তার ভয়াল থাবা দিয়ে একদম নিকৃষ্টতম জায়গায় পৌঁছে দিয়েছে। তার ব্যতিক্রম ঘটেনি এই ইউনিয়ন পরিষদও। ইউনিয়ন পরিষদ নির্বাচনেও তিনি দলীয়করণ করে, দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করে সমাজে একটি বিবাদ সৃষ্টি করেছে। সমাজে সমাজে গণ্ডগোল লাগিয়ে দিয়েছে। কারণ মানুষ রাজনীতি করলেও, এলাকার মানুষ রাজনীতি করলেও এলাকায় থাকলে একজনের প্রতি একজনের সম্প্রীতি, একজনের প্রতি একজনের ভালোবাসা, হিংসা বিদ্বেষ ছিল না, ছিল ভালোবাসা। রাজনীতির মাঠে যেটা ঘটে ঘটুক না কেন, কিন্তু এলাকার মধ্যে, সমাজের মধ্যে সবাই ঐক্যবদ্ধভাবে সবাই এক ছিল। কিন্তু তথাকথিত খুনি হাসিনা সেই সম্প্রীতিটা আর বজায় রাখেনি। এলাকার মধ্যেও বিভাজন সৃষ্টি করে দিয়েছে, এলাকার মধ্যেও শত্রুতামির একটা বিরল দৃষ্টান্ত সৃষ্টি করে দিয়েছে। এবং তথাকথিত সেই নির্বাচনগুলোতে যারা নির্বাচিত হয়েছেন বা হয়েছে, তারাও আসলে সেই লেজুড়বৃত্তিক তেলবাজি রাজনীতি, চাঁদাবাজি রাজনীতি ছাড়া আর কোনো রাজনীতি করেনি। তারা নির্বাচনে দাঁড়িয়েছে, তারা চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে শুধু হাসিনার গুণগান গাওয়ার জন্য, তথাকথিত জাতির পিতার গুণগান গাওয়ার জন্য এবং এলাকায় চাঁদাবাজি করার জন্য।
আমাদের রাউজানে তার ব্যতিক্রম ছিল না। আমাদের রাউজান তো ভোট কী জিনিস, গত 15 বছরে ভোট কী জিনিস তারা দেখেনি। তো কোনো নির্বাচনই সেই মাফিয়া সরকারের মাফিয়া খুনি জইন্যা ভোট হতে দেয়নি সেই রাউজানে। এলাকায় যারা নির্বাচিত হয়েছেন, তারা নয়তো চাঁদাবাজি করেছে, নয়তো কারো জায়গায় মেরে দিয়েছে, কেউ ঘর বাঁধলে তাদের উপর হামলা করেছে, যারা ঘর বাড়ি করেছে, জায়গা ভরাট করেছে, তাদের কথা মতো করতে হয়েছে, না করলে নির্যাতন করেছে। কেউ একটা বাড়ি করলে তার উপর চাঁদাবাজি করেছে। এটা আমাদের এলাকায়ও ঘটেছে, আমাদের চিকদাইর গ্রামেও একই অবস্থা হয়েছে। কি একটা অবস্থা, কি একটা দালালি, কি একটা চাঁদাবাজির রাজ্যে পরিণত হয়েছে। কেউ কিছু করতে পারতো না, গাছ কাটতে পারতো না, গাছ কাটলেও তাকে বলতে হইতো, গাছ বিক্রি করতে পারতো না, বিক্রি করলেও ওদের লোকের কাছে বিক্রি করতে হইতো। আমার নিজের জায়গা থেকে নিজে মাটি কেটে ভরাট করতে পারতাম না, করতে দিত না, মাটি কিনতে হতো তার কাছ থেকে, ইত্যাদি ইত্যাদি অনেক অনেক রকমের চাঁদাবাজির মধ্যে লিপ্ত ছিল। এবং এলাকার পাতি নেতাদের তিনি শেল্টার দিতেন, সেই চেয়ারম্যান মেম্বারগুলো শেল্টার দিতেন। বিশেষ করে আমাদের চিকদাইরেও এরকম হয়েছে, পুরো রাউজানেও একই ঘটনা। তবে আমাদের চিকদাইরে যে বেশি ঘটেছে সেটা আমি পরোক্ষভাবে বলতে পারবো, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বলতে পারবো। কেউ ঘর বাঁধলে, কেউ জায়গা ভরাট করলে তাকে চাঁদা দিতে হইতো। এতদিন তো কেউ মুখ খুলতে পারেনি, এখন হয়তো শোনা যাবে, জানা যাবে। সবাই তো এখন মুখ খুলে বলতেছে। এলাকায় যে জয় জয়কার একটা উদযাপন দেখা যাচ্ছে, সবাই একে যার ঘটনা যেটা সেটা অকপটে স্বীকার করে অকপটে বলতেছে। তো গত 5ই আগস্টের হায়নাকে বিদায় করে যে একটি বিপ্লব ঘটিয়ে আমাদের নতুন একটি বাংলাদেশ গঠিত হয়েছে, নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের মাধ্যমে, সর্বক্ষেত্রে সংশোধন হোক আমি চাই। সেই সাথে ইউনিয়ন পরিষদকেও একটি শক্তিশালী জনগণের একটি সেবা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আহ্বান জানাবো এবং দলীয় প্রতীককে নির্বাচন থেকে সরে আসার জন্য আমি আবেদন জানাবো। কারণ এলাকায় যারাই থাকুক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যারাই থাকুক, সবাই যেন একই কাতারে থাকতে পারে, সবার সাথে সবাই সম্প্রীতি যেমন বজায় রাখতে পারে, সেরকমভাবে উৎসবমুখরভাবে নির্বাচন হোক, ইউপি নির্বাচন। যারা গত 15 বছর তেলবাজি করে, চাঁদাবাজি করে, রাহাজানি করে, ছিনতাই করে, দুর্নীতি করে, ইউনিয়ন পরিষদ নির্বাচন চেয়ারম্যান মেম্বারগুলো তো আসলে দুর্নীতি করে না, দুর্নীতি করার জন্য আর ওরা পাবে কি? ওরা তো চুরি করে, করে তো চুরি আর ছিনতাই। তো এই সমস্ত মেম্বার চেয়ারম্যানদেরকে অবশ্য অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ওদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। পারলে তো ধোলাই দিতে হবে, আর ধোলাই দিতে না পারলে সামাজিকভাবে বয়কট করতে হবে। কারণ এগুলার রক্ত চাঁদাবাজিতে লিপ্ত, এগুলোর রক্ত হাড়ে হাড়ে সবাই বুঝতে পেরেছে, সবাই জানতে পেরেছে। কারণ ইউনিয়ন পরিষদকে ওরা বানিয়েছে একটি রাহাজানির পরিষদ, চাঁদাবাজির পরিষদ। এটি আর জনগণের ইউনিয়ন পরিষদ নেই। তো সেই ইউনিয়ন পরিষদকে আমরা চাই জনগণের হোক, জনগণের একটি প্রতিষ্ঠান হোক, জনগণের আশা আকাঙ্ক্ষার একটি প্রতীক হোক, জনগণ যাতে সর্ব অবস্থায় সে প্রতিষ্ঠানে যায়, সেবা পায়, গরিব মেহনতি মানুষরা যেন এই প্রতিষ্ঠানে গিয়ে সেবা পায়, তাদের আশা আকাঙ্ক্ষার একটা যেন প্রতীক হয়ে থাকে এই ইউনিয়ন পরিষদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।